আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি আপনাকে এই ভিডিওতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা অনলাইন make money নিয়ে একটা কমপ্লিট টিউটোরিয়াল video বানাচ্ছি, যেখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে 500 থেকে $5000 পর্যন্ত আর্নিং করা। আপনারা দেখেছেন যে থাম্বনেলে $4232 রিসিভ। তো এই ডলারটা রিসিভ করার জন্য একটা পুরো সিস্টেম ডেভেলপ করতে হয়েছে, সেই পুরো সিস্টেমটাই আপনাকে দেখাবো। তো সেটার জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ সব দেখতে হবে ইনশাল্লাহ। ওকে, তো এখানে একটা বিষয় যে এখানে সিরিজ video নাম্বার 28 থাকবে, ঠিক আছে, video নাম্বার 28। তার মানে আপনি যদি এই ভিডিওটা প্রথম অন করে থাকেন, প্রথম চালু করে থাকেন, তাহলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে যে এই ভিডিওটা আপনাকে না দেখে আপনি সর্বপ্রথম প্রথম থেকে video দেখা শুরু করবেন এবং 27 নম্বর video পর্যন্ত দেখা হয়ে গেলে তারপরে আপনি 28 নম্বর video দেখবেন। আমি আপনাকে সঙ্গত কারণেই আশ্বাস দিতে পারছি, যদি আপনি পুরো কমপ্লিট টিউটোরিয়ালটা দেখতে পারেন তাহলে আপনি একটা অনলাইন মেক মানির একটা রিয়েলিটি সম্পর্কে সুন্দর গাইডলাইন পাবেন এবং আপনি সেই অনুসারে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ $5000 পর্যন্ত আর্নিং করতে পারবেন। এর বেশি হবে, বাট বিগিনার অবস্থায় অ্যাটলিস্ট আপনার $500 তো হবেই, আর আস্তে আস্তে আপনি নিজেকে স্কেল আপ করলে বেশি হবে ইনশাল্লাহ। তো এই ভিডিওর টপিক হচ্ছে সামারি অফ 27টা video. মানে এই যে 27টা video আমরা এখানে তৈরি করেছি না এ পর্যন্ত, তো এই 27টা ভিডিওর কি সামারি বা এটা হচ্ছে যে ফার্স্ট স্টেজ, ঠিক আছে। এই ফার্স্ট স্টেজ আমরা 27টা ভিডিওর মাধ্যমে কমপ্লিট করেছি। তো সর্বপ্রথম আমরা কি করেছি, আমরা সর্বপ্রথম নিশ রিসার্চ করেছি, নিশের উপরে আমরা ওয়েবসাইট তৈরি করেছি, ফেসবুক পেজ তৈরি করেছি, ইনস্টাগ্রাম তৈরি করেছি, টিকটক তৈরি করেছি, ইউটিউব তৈরি করেছি, টুইটার তৈরি করেছি, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটটা যদি দেখেন এইটা, এখন দেখেন এটা একটা সিম্পল একটা ওয়েবসাইট, এখানে কিছুই নেই, ঠিক আছে। সার্ভিস পেজে কিছু নেই। তারপরে যদি আপনি ব্লগ পেজ ভিজিট করেন, ব্লগ পেজে কিছু নেই, কেস স্টাডি পেজে নেই, এখানে আরও মেনু বার আসার কথা, ঠিক আছে না। তার মানে আপনার হচ্ছে যে আমরা প্রথমত জাস্ট এগুলা টেকনিক্যালি সেট আপ করেছি, ফার্স্ট স্টেজ ডান। এরপরে আমরা সেকেন্ড স্টেপে এইগুলাকে সুন্দর, এইগুলো হচ্ছে মার্কেটিং প্ল্যাটফর্ম, এগুলো নিয়ে আমরা সুন্দরভাবে কাজ করব যাতে আমরা সেকেন্ড লেভেল থেকে আমরা আমাদের বিজনেসের ইনিশিয়াল স্টেপ শুরু করতে পারি, ঠিক আছে। এবং কিভাবে সব কিছু ইমপ্লিমেন্ট করব সেটা আপনাকে আপনাদের সাথে নিয়েই দেখাবো ইনশাল্লাহ। তো আপনি যদি নিজে থেকে আমার সাথে সাথে video দেখার পাশাপাশি যদি আপনি নিশ রিসার্চ করে ফেলতে পারেন, যদি ওয়েবসাইট তৈরি করতে পারেন, ফেসবুক পেজ তৈরি করতে পারেন, ইনস্টাগ্রাম তৈরি করতে পারেন, টিকটক, ইউটিউব তৈরি করতে পারেন, টুইটার তৈরি করতে পারেন, তাহলে আপনি কংগ্রাচুলেশন, আপনি ফার্স্ট স্টেপ কমপ্লিট করেছেন ইনশাল্লাহ, আপনি খুব দ্রুতই ইনকাম করতে পারবেন। ও এখানে একটা বিষয় আমরা ভুলে গেছি বলতে, যে ইমেল মার্কেটিংয়ের যে সফটওয়্যার, ইমেল মার্কেটিংয়ের software, important email automation software, এটার কথা তো আমরা ভুলেই গেছি। হ্যাঁ, তো ইমেল অটোমেশন সফটওয়্যার, এই সবগুলো আমরা সেট আপ করেছি। এরপরে আমাদের কাজ শুরু হবে ইনশাল্লাহ, সব কিছুই আমরা আস্তে আস্তে করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে প্রথম বাকি 27টা video দেখবেন, তাহলে এই ভিডিওটা খুব সহজেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।